তো কন্ট্রোভার্সি দিদিদের হাত জোর করে এটাই বলছি, আমার ব্যাপারে কোনো এলজিবিটি বা কমিউনিটিকে তোমরা চেনো না। আমার ব্যাপারের মধ্যে অনলি ফর আমার সাংসারিক ব্যাপারের মধ্যে আমার ব্যাপার আছে, বৈশাখীর ব্যাপার আছে। তোমরা আমাদের নিয়ে যা বলছো বলো, আমাদের সংসার নিয়ে যা বলছো বলো, কোনো এলজিবিটিকে বা কোনো কমিউনিটিকে তোমরা তুলে ধরো না। এর মধ্যে কোনো এলজিবিটি বা কমিটির কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা, আজকে আমি বিশেষ কারণে ভিডিও আনতে পারিনি, তবু মনে হলো কিছু কথা বলবো, তাই বলতে এলাম। এটাই বলি যে আজকে দেখলাম অনেক কন্ট্রোভার্সি চ্যানেল আমাদের নিয়ে কন্ট্রোভার্সি করেছো। তা আমি সেই চ্যানেলের দিদিগুলোকে এটাই বলতে চাই, তোমরা কিছু ভুল ইনফরমেশান দিচ্ছ, সেগুলো দিদিভাই একটু জেনে তারপরে ইনফরমেশানগুলো দিও। আর যেটা মেন কথা তোমাকে বলার, তোমাদেরকে বলার, বলতে আসা, এই যে ঘটনাগুলো ঘটছে আমার চ্যানেলে আমি তুলে ধরছি, সেগুলো পুরোটাই আমার জীবনের ব্যক্তিগত ব্যাপার। এর মধ্যে কোনো এলজিবিটি বা কমিউনিটি কোনো ব্যাপার নেই। আর এলজিবিটি আর কমিউনিটিকে আমি সবসময় সম্মান করতাম, আজও করি, আর বৈশাখীও করতো, আজ কি করে তা আমি বলতে পারবো না। তো এটাই তোমাদেরকে বলছি, আমার ব্যক্তিগত জীবনের সঙ্গে কোনো এলজিবিটি বা কমিউনিটিকে তোমরা জড়িও না। তোমরা আমাদের, তোমাদের মনে হয়েছে, তোমাদের মানসিকতায় মনে হয়েছে, তোমরা তোমাদের চ্যানেলে আমাকে নিয়ে কন্ট্রোভার্সিতে ভিডিও ছাড়তেই পারো, তাতে আমার কোনো অভিযোগ নেই। কিন্তু এই যে আমাদের এলজিবিটিটাকে নিয়ে বা কমিউনিটিকে নিয়ে প্লিজ তোমরা এই এই কথাগুলো, এই ব্যাপারটাকে বাদ দিয়ে বলো, এটাই আমি বলতে চাই। আর মন, মানুষের মানসিকতা অনেক রকম। কেউ ভাবছো আমরা নাটক করছি, কেউ ভাবছো আমরা প্রাঙ্ক করছি, কেউ ভাবছো যে না সত্যি। তো এটাই বলবো, এই মনটায় যার দুঃখ, মানে যে কষ্টটা, সেটা একমাত্র আমিই ফিল করছি। আর সেটা যেহেতু আজ থেকে যখন আমরা ফার্স্ট ব্লগ ছাড়ি, আমি আর বৈশাখী একসঙ্গে বলেছিলাম যে আমরা একটা মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি এবং আমাদের প্রতিনিয়ত কী ঘটনা চলছে, কীভাবে সংসার চালাচ্ছি, কীভাবে মানে হাসি খুশি দুঃখ সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি ব্লগ চ্যানেলটা খুলেছি। তা আজ আমার পাশে বৈশাখী নেই হয়তো, কিন্তু আমি মনে করি আজ আমার পাশে তোমাদের মতন ফ্যামিলিরা আছে। দেখো, ফ্যামিলির মধ্যে ভালো মন্দ সব কিছুই মিশিয়েই জীবন হয়। আর আমিও মনে করি যে আমার ফ্যামিলিতে যারা আছো তারা কেউ আমার অবশ্যই খুবই ভালো চাও। তো সেখানে তোমাদের যারা মানে আমাকে নিয়ে যারা তোমরা কন্ট্রোভার্সি করছো, তাদেরকে একটাই বলি দিদিভাইরা, তোমরা একটু দেখে কন্ট্রোভার্সি করো। কিছু কিছু ভুল ইনফরমেশান দিয়েছো যেটা আমি দেখতে পেয়েছি, তো অবশ্যই কোনো ব্লগে আমি সেটা বলবো। শুধু একটাই কথা বলি, একটা ছোট্ট করে ইনফরমেশন মানে কথা তোমাকে বলি, তোমাদেরকে বলি যে এটাই যে একটা দিদিভাই বলেছো আমি কৃষ্ণনগর স্টেশনে, প্রথমে ভুল করে বলেছিলে রানাঘাটে, তারপর বলেছো কৃষ্ণনগর। তো সেই স্টেশনে যখন আমাদের নাচটা হয়, যে রিলসটা আমি রিসেন্ট ছাড়ি, সেই নাচটাতে দেখবে আমার দু হাতে নেল এক্সটেনশন করা আছে। আর এখন কিন্তু দেখো আমার দু হাতে কিন্তু কোনো নেল এক্সটেনশন করা নেই। তা অবশ্যই তোমার মনে যেটা জেগেছে তুমি বলেছ, কিন্তু মানুষকে মিথ্যা বলো না, সত্যিটা বলো। আমিও সত্যিটাই বলতে এসেছি, আর আমি সত্যি ঘটনাগুলো তুলে ধরছি। তোমাদের যাদের যেমন মনে হচ্ছে তোমরা তেমন বলছো। তা আমি আর বেশি কিছু বলতে চাই না। কন্ট্রোভার্সি দিদিদের বা যারা কন্ট্রোভার্সি করছো তাদেরকে হাত জোর করে আরও একবার লাস্টবারের মতন বলছি, এলজিবিটিকে বা কমিউনিটিকে আমরা খুব সম্মান করি বা কমিউনিটির বিরুদ্ধে কোনো রকম অভিযোগ রাখছি না। এটা আমাদের পার্সোনালি আমাদের সাংসারিক ব্যাপার, আমি সেটা আমার ব্লগের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা যেটুকুনি বলার আমাকে নিয়ে বলো, ব্যাস এটুকুনিই বলবো। আমি আশা রাখছি দিদিভাইরা তোমরা ব্যাপারটা বুঝেছো, আর তোমরা কন্ট্রোভার্সি করো, আমার অভিযোগ নেই, কিন্তু এলজিবিটিকে নিয়ে বা কমিউনিটিকে নিয়ে বলো না। আর আমি আশা রাখছি তোমরা এই কথাটা একটু রাখার চেষ্টা করবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি পারি আগামী দিন ভিডিও আনার চেষ্টা করব, আর যদি না পারি কমিউনিটি পোস্ট দিয়ে দেবো। তো সবাই ভালো থেকো, আর প্লিজ তোমাদের হাত জোর করে বলছি, ভগবানের কাছে প্রে করো আমি যেন বৈশাখীকে আমার কাছে ফিরিয়ে আনতে পারি। কারণ যার কষ্ট, যার মান মানে কষ্টটা, যে মানে সংসারের যে কষ্টটা, মানসিকতাটা, সেই কষ্টটা মানসিকতাটা আমি এই চারটে দেয়ালের মধ্যে নিয়ে ভুগছি, আর সেটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি।